কালবৈশাখীর ঝড়ে লন্ডভন্ড বিশালগড় মহকুমার কমলাসাগরের বিস্তীর্ণ এলাকা। রবিবার সকালে আচমকা কালবৈশাখীর ঝড় বিধানসভার লেম্বুতলি, ধনছড়ি, গোকুলনগর রাস্তার মাথা এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। এলাকার অধিকাংশ মানুষের বাড়িঘর ভেঙে তছনছ, লন্ডভন্ড বিদ্যুৎ সংযোগ। প্রবল ঝড়ে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কোন কোন জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বিদ্যুৎ ব্যবস্থার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গাছ পড়ে বন্ধ হয়ে যায় AGARTALA কমলাসাগর সড়ক। রাস্তা পরিষ্কার করতে হাত লাগায় টিএসআর। আনুমানিক সত্তর পরিবার ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। কয়েকটি পরিবার বাড়িঘর ছেড়ে ইতিমধ্যেই আশ্রয় নিয়েছে লেম্বুতলি স্কুলে। খবর পেয়ে কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী ছুটে যান এলাকাগুলোতে। কথা বলেন অসহায় মানুষের সঙ্গে। কিছু কিছু পরিবারের দুর্দশা দেখে নিজের পকেট থেকে আর্থিক সাহায্য করেন তিনি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিশালগড় মহকুমা প্রশাসনের আধিকারিক প্রসেনজিৎ দাস।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।